আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা কেউ যদি কোনো কাজ শুরু করতে যায় তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ট্রোল এবং সমালোচনা করে। তো আমি এই কথাটার এক নম্বরে উত্তর দিব যে ট্রোল সমালোচনা যাই থাকুক, যার যার কাজে সে অবিচল থাকুক। আপনি লাইফে একটু লক্ষ্য করে দেখবেন, যত সফল মানুষ আমাদের জীবনে আমরা দেখেছি, সফল ব্যবসায়ী দেখেছি এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর বা যারা তারকা রয়েছে, প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু কোনো না কোনো গল্প রয়েছে। গল্প ছাড়া সে কিন্তু সফল হয় না। নাম্বার ওয়ান, আপনি যদি শাকিব খানের কথা বলেন, সে কিন্তু একদিন দুই দিনে এই বাংলাদেশের টপ অফ the superstar হয়নি। এবং আমাদের দেশে যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা যত সফল ব্যক্তি রয়েছে, ব্যবসায়ী রয়েছে, তাদের অতীত ঘেটে দেখেন, তারা জীবনে অনেক কষ্ট করেছে এবং জীবনে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে তাদের জীবন কেটেছে, কিন্তু আজকে তারা সফল বিজনেসম্যান, সফল অভিনেতা, সফল কন্টেন্ট ক্রিয়েটর এবং সমাজে সফলতম ব্যক্তিদের মধ্যে একজন। সো এই সফল ব্যক্তিগুলো কি একদিনে হয়েছে? তাদের জীবনে কি কোনো প্রতিকূলতা ছিল না? তারা কি জন্মগতভাবে এই সফলতা নিয়ে এসেছে? সবাই কি এই অর্থ সম্পদ, টাকা পয়সা এবং ধন সম্পদের মুখে জন্মগ্রহণ করেছে? হ্যাঁ, আমরা আমাদের চারপাশে যেই উচ্চবিত্ত মানুষগুলো দেখি, সবাই কিন্তু ধনাঢ্য ছিল না এক সময়ে। তারা তাদের কর্মের মাধ্যমে, তারা তাদের পরিশ্রমের মাধ্যমে আজকের এই জায়গাটাতে অর্জন করেছে। সো জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই, কাজের কোনো বিকল্প নেই। আপনি কোনো কাজকে ছোট করে দেখবেন না, কেননা আপনি যখন আপনার ছোট কাজটাকে ছোট করে দেখবেন তখনই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার এই কাজটাকে আপনাকে মনে করতে হবে এটা আপনার লাইফের টার্নিং পয়েন্ট হতে পারে কোনো একদিন। এটা যে কোনো কাজ হতে পারে, কোনো একটা সময় দেখবেন যে আপনি সেই কাজ থেকে সাকসেস পাচ্ছেন। তো সেজন্য কি আপনি আপনার কাজগুলো বন্ধ করে দিবেন? না। আপনি সফল ব্যক্তিগুলোর ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি অনলাইনে সার্চ করলেই বিভিন্ন মানুষের লাইফ কাহিনী, হিস্ট্রিগুলো আপনি পাবেন। সো আপনি সেগুলো দেখেন যে একটা মানুষ কত কষ্ট করে লাইফে আজকের এই অবস্থানে এসেছে, সে কিন্তু একদিনে আসেনি। সো আপনি বা আমি, আমরা কেউ কিন্তু তার ব্যতিক্রম নই। কারণ আপনি দেখুন, তারা যদি লাইফে এত পরিশ্রম করে আজকের অবস্থানে আসতে পারে, তাহলে আপনি বা আমি কেন পারবো না? আমরা যদি হেরে যাই তাহলে আমরা আমাদের অলসতার কারণে হেরে যাব। আমরা যদি হেরে যাই আমরা আমাদের কাজে অমনোযোগিতার কারণে হেরে যাব। তাই কোনো কাজকেই লাইফে ছোট করে দেখবেন না, কাজকে কাজের মতো সম্মান করুন, রেসপেক্ট করুন, সেই কাজই আপনাকে ভালো কিছু এনে দেবে।